তো একজন কাস্টমার যেহেতু চ্যালেঞ্জ করছে, আমাদের ভিডিওতে আমার প্রায় 800-র উপরে ভিডিও আছে ফেসবুক, ইউটিউব চ্যানেল Bhuiyan লাইট হাউসের, তার মধ্যে বলা আছে যদি cable এ যদি কেউ চ্যালেঞ্জ করে 1 লক্ষ টাকা পুরস্কার আছে, Bhuiyan Light House থেকে cable ক্রয় করছে 2 নম্বর যদি প্রমাণ করতে পারে।
হুম
এটা চিনার ভাই একটু একটা মিনিট, উনি আমার থেকে cable কিনছে, cable কেনার পরে উনি বলতেছে যে এটা ওনার কাছে সন্দেহ লাগতেছে, এটা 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 ওয়ালটনের cable, হ্যাঁ ওয়ালটন cable, হ্যাঁ কাস্টমার।
আপনারা তর্ক কেন করতেছেন? অনেকক্ষণ যাবত খেয়াল করতেছি। আচ্ছা, কোনটা সন্দেহ লাগতেছে? কি ওয়ালটন? ওয়ালটন উনি কি আপনার কাস্টমার? তো ওনার সাথেই কথা বলি।
কথা বলেন, বলেন।
হ্যাঁ, কি ভাই সমস্যা কি হয়েছে?
আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে কি যে,
একটু মাইক্রোফোনটা দেওয়া যাবে আপনাকে? হ্যাঁ বলেন, কি সমস্যা, এটা মুখে নিয়ে বলেন।
আচ্ছা ভাই, আমি ওয়ালটন cable কিনলাম, হ্যাঁ, ওনার ওয়ালটন cable কিনছি ওনার দোকান থেকে।
আচ্ছা, এই ওয়ালটন cable কিনছেন আপনি? ওকে, হ্যাঁ
তো এখন কথা হচ্ছে যে অনেকে হচ্ছে প্রতারণার শিকার হচ্ছে, আশেপাশে প্রচুর ভিডিও দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এর আগেও আমি cable লাগাইছি, ওই cable দেখা যায় বেশি দিন টেকে না, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, মাইক্রোফোনটা কাছে রাখেন তাহলে বোঝা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, সরি।
হুম
তো এখন হচ্ছে আমি ওয়ালটন cable কিনলাম।
হুম হুম
এখন কথা হচ্ছে যে উনি বলতেছে যে এটা অরিজিনাল অথেন্টিক, তো আমি বলছি যে আমাকে এটা প্রুফ দেন। তো উনি বলতেছে ঠিক আছে, তাহলে এটা অরিজিনাল, এমনি সব জায়গায় আপনি এটা স্ক্যান করলে পাবেন, এটা সেটা।
হুম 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 হুম
এখন আমি তো ভাই এটা পারি না। হ্যাঁ
ভাই আর একটা কথা বলি, আমি অরিজিনাল ওয়ালটনের ডিলার, কোম্পানির ডিলার।
হুম। আচ্ছা আচ্ছা,
এখন আমি ওনাকে বলছি যদি আমাদের এখান থেকে cable কেনার পরে, হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশের আপনি যে কোনো ডিলার পয়েন্ট আপনার কোম্পানির অফিসে গিয়ে আপনি এটাকে টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আমি একটু ক্লিয়ার করে দিই।
জি জি জি
আপনি দোকানদার, ভাই কাস্টমার। আপনার দোকান থেকে ভাই ওয়ালটনের তার কিনছে,
জি,
জি।
কেনার পরে ভাই সন্দেহ হচ্ছে যে এটা অরিজিনাল ওয়ালটন কিনা।
ওয়ালটন কিনা এখানে বলতে আমি অফিসে নিয়ে যাচ্ছি ওনাকে, আসুন আপনি।
তো এখন এখানে কেন আপনারা? কোন অফিসে? হ্যাঁ, এটা কি ওয়ালটনের অফিস? আচ্ছা আচ্ছা, এই দুজনের মধ্যে তর্ক বিতর্ক চলতেছিল, আমরা সরাসরি ওয়ালটনের অফিসে চলে আসছি।
ভাইজান আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওকে, আচ্ছা, তো এখানে কার সাথে আসলে কথা বলবো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কথা বলবেন হচ্ছে
আচ্ছা, জি ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই দুজনের মধ্যে তর্ক চলছিল আর কি। এ ভাই হলেন ওনার কাস্টমার, আর ওনাকে তো আপনি চিনেনই।
আচ্ছা, হ্যাঁ, আমাদের ভুইয়া ইলেকট্রিকের এবাদুল ভাই।
হ্যাঁ, আচ্ছা, উনি হচ্ছে কর্ণধার আর কি, ভাই ওনার প্রতিষ্ঠানের ওনার।
আমি ওয়ালটন কোম্পানির ডিলার, ঠিক আছে, ওয়ালটন কোম্পানির ডিলার, আর এটা হচ্ছে কোম্পানির অফিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটু আপনি আমাকে হেল্প করেন, আমি ভাইকে একটু বুঝাই বলছি ঘটনাটা কি করতেছে।
জি
ভাই মাইক্রোফোনটা একটু দেওয়া যাবে? আচ্ছা, আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, ভাইয়ের নামটা যেন কি বললেন?
আমার নাম অমিতাভ হালদার, আমি ঢাকা সাউথ ডিভিশনের ডিভিশনাল ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ঢাকাতে 5টা ব্রাঞ্চ আছে আমাদের, এগুলো আমি আর কি টেক কেয়ার করি।
আচ্ছা, কাপ্তান বাজারের এই ব্রাঞ্চটা আপনার আওতায়।
জি জি জি
আচ্ছা, বিষয়টা হচ্ছে এই ভাই ওনার থেকে 2 কয়েল তার কিনেছে।
জি
এখন বলতেছে যে উনি যে 2 কয়েল তার নিয়েছে এ ওয়ালটনের, ওনার কাছে সন্দেহ হচ্ছে যেটা অরিজিনাল ওয়ালটন কিনা।
জি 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 জি
এখন যেহেতু আপনি এখানে উপস্থিত আছেন, ওনাকে একটু বিষয়টা কি বুঝাই দেওয়া যাবে কিনা যে এটা আসলে অরিজিনাল কিনা?
জি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটু বলি আপনারে, সেটা হচ্ছে যে এবাদুল ভাই আমাদের সম্মানিত ডিলার এবং আমাদের সাথে দীর্ঘ 5 বছর থেকে ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওয়ালটন ক্যাবলস যখন শুরু হয়েছে তখন থেকে উনি আমাদের সাথে আছে এবং আমাদের লয়াল ডিলার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর ওনার কাছ থেকে মালামাল কিনলে ভালো হবে, এটার 100% গ্যারান্টি আছে। বাট যদি তারপরেও অধিকতর আপনাদের কোনো কোশ্চেন থাকে, জানার থাকে, তাহলে এই ওয়ালটন cable যে অরিজিনাল cable কিনা এটা চেনার জন্য আমাদের এখানে একটা বারকোড আছে এবং বারকোডের নাম্বার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এইটা যদি আপনি স্ক্যান করেন আমাদের প্লে স্টোরে, বাংলাদেশে যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরে আপনি আমার আওয়াজ নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপস থেকেও দেখতে পারবেন যে এটা চেক করলে মালটা অরিজিনাল কিনা, কবে প্রোডাকশন হয়েছে, জি, তারপর কবে এই শোরুমে আসছে, কবে এখান থেকে বিল হয়েছে, সব কিছু আপনার সব ডাটা আছে।
অরিজিনাল কিনা, রাইট। হুম ম্যানুফ্যাকচার ডেট। হুম আচ্ছা আচ্ছা।
এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনি এটা আরও চেক করবেন, তাহলে আমাদের এই স্ক্যানার আছে, এই হ্যাঁ স্ক্যানার দিয়ে
হুম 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 আচ্ছা, স্ক্যানার দিয়ে আচ্ছা চেক করবে। ভাই আপনি কি খেয়াল করতেছেন কাস্টমার?
জি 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 ভাই, আমি আমি দেখতেছি।
ভাই আপনি একটু খেয়াল করেন। হ্যাঁ, এ দেখেন চেক করছে, চেক করার সাথে সাথে এই কয়েল তারের ডিটেলস নাকি?
চেক করলে এখানে দেখেন, জি, এই কয়েল তার,
ফার্স্ট টাইম এই যে দেখেন,
হুম আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ট্রানজাকশন ডেট?
ফ্যাক্টরিতে কখন বাইরে হয়েছে,
জি, ফ্যাক্টরি থেকে
কখন বের হয়েছে?
আচ্ছা, ফ্যাক্টরি থেকে বের হয়েছে আপনার আচ্ছা আচ্ছা 20 মার্চ 2025, রিসেন্ট, মানে গত মাসেই, গত মাসের 20 তারিখে ফ্যাক্টরি থেকে বের হয়েছে।
কখন আসছে, 20 মার্চ 2025, 6, জি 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 জি।
আচ্ছা, তারপরে?
তারপরে এই মালটা আমরা আবার কাস্টমার টাইপ, তো এটা আমরা কাস্টমারের কাছে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কাস্টমার টাইপ ডিলার, এটা ডিলারের কাছে বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা ওকে,
আর এখানে আমাদের এই নবাবপুর সেল সেন্টারে এই 20 তারিখে এটা আসছে আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
আবার এরকমের যত প্রোডাক্ট আমাদের এই ক্যাবেলে আপনারা হলো গিয়ে স্ক্যান করবেন, সব প্রোডাক্ট এইভাবে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে নকল হওয়ার কোনো সম্ভাবনা নাই, হ্যাঁ, কোনো সুযোগই নেই।
না নকল হওয়ার কোনো সুযোগ নাই।
এবং যদি কেউ মনে করে যে এটা নকল হতে পারে, দেন আমাদের সাথে চেক করলে আমরা আপনাকে বের করে দেবো যে আসলে এটা এরকমের আছে কিনা, বাট এটার সুযোগ নেই আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। রাইট, আপনি প্রুফ পেয়েছেন তো ভাই? প্রুফ পেয়েছেন তো?
জি জি,
আচ্ছা, এখন যেহেতু আপনি এখানে উপস্থিত আছেন ভাই, বাংলাদেশে কিন্তু হাজার ব্র্যান্ডের তার আছে, হ্যাঁ, নাম করা।
জি জি
আর যদি বলি যে হাতে কয়েকটা ব্র্যান্ড আছে, আমি অন্যগুলোর নাম নাই বললাম।
জি।
অর্থাৎ ওয়ালটনের তার মানুষ কেন ব্যবহার করবে?
আসলে এখন যদি আমি সেই কথায় আসি, ধরেন হলো গিয়ে বাংলাদেশে যত cable কোম্পানি আছে সব cable কোম্পানি মোটামুটি পুরাতন হয়ে গেছে, হ্যাঁ। তো এখন আমাদের cable কোম্পানিটা এটা একটা লেটেস্ট cable কোম্পানি, এবং আমাদের যত মেশিনারিজ আছে এটা আমরা তুরস্ক থেকে আমদানি করছি।
হুম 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 হুম
এবং আপনি যখন ধরেন কথার কথা যদি একটা মোবাইল কিনতে যান, তাহলে আপনি আইফোন যেটা লেটেস্ট আছে সেইটাই তো খুঁজবেন।
হুম হুম সেটাই খুঁজবো, হ্যাঁ।
তাহলে আমার মেশিন সব থেকে আপডেট মেশিন যখন আমরা বাইরে থেকে নিয়ে আসি, ইনস্টল করে আমরা যে অরিজিনাল ম্যাটেরিয়ালস দিয়ে এই cable টা তৈরি করি, তখন অবশ্যই এটা একটা অথেন্টিক cable এবং সব থেকে বেস্ট cable ই হবে।
হুম রাইট।
আর এর মধ্যে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেটাও আপনাকে দেখতে হবে বা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম একটু মোবাইলটা সাইলেন্ট করে দিলে।
হ্যাঁ, তো সেটা হচ্ছে গিয়ে হলো আমাদের এখানে দেখেন FR LF cable 1.5 RM, তার মানে কি আমার BYA FR, FR মানে হলো ফায়ার রিটার্ডেন্ট এবং LF মানে লিড ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম
আমার এটা একটা এক্সট্রা মেকানিজম দেওয়া আছে এই cable এর মধ্যে, লিড ফ্রি।
হুম হুম
মানে অনেক সময় দেখা যায় যে অনেক দুর্ঘটনার কারণে এই লিড ফ্রি না থাকার কারণে অনেক cable এ ধোয়া হয়ে মানুষ শ্বাসকষ্ট হয়ে মারা যায়। তো সেই জায়গায় আমার এই cable টা একটা এক্সট্রা ম্যাটেরিয়ালস এই cable এর মধ্যে আমরা দিয়ে থাকি, যার কারণে কোনো দুর্ঘটনা বা কোনো রকমের অকারেন্স হওয়ার সময় সুযোগ নাই, এবং যদিও হয় তাহলে ধরেন এই ঘটনাটা থেকে অনেকে বেঁচে যেতে পারে।
হুম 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 ঘটার কোনো সুযোগ নেই, রাইট।
এই ম্যাটেরিয়ালসটা শুধু আমরাই ইউজ করি সারা বাংলাদেশে, সব cable কারণ থেকে একটা ডিফারেন্ট টাইপের একটা আমাদের মেকানিজম নিয়ে আসছে।
হুম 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 হুম
তো এই জন্যই আসলে মূলত আমরা বলি যে হ্যাঁ, আমাদের cable টা ডিফারেন্ট এবং আমাদের cable টা নিলে কেউ ব্যবহার করলে এটা অনেকদিন নিরাপদ থাকবে এবং নিশ্চিন্তে আপনি নিতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্যই আমরা ওয়ালটন cable কে বেস্ট বলে থাকি। এবং আমাদের ইন্ডাস্ট্রি আপনি জানেন যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এটা একটা বিগ কোম্পানি এবং 700 একর জায়গার উপর আমাদের ফ্যাক্টরি।
হুম আচ্ছা, তারের ফ্যাক্টরিটা আপনাদের কোথায় অবস্থিত?
এই ফ্যাক্টরিতেই, এটা আমাদের চন্দ্রা কালিয়াকৈরে আমাদের ফ্যাক্টরি, এবং এই ফ্যাক্টরিতেই আমাদের TV, fridge, AC, lift, switch, socket, all everything, মানে ইলেকট্রনিক্সে আমরা একটা জায়ান্ট কোম্পানি, তাদের এই ইন্ডাস্ট্রিতেই যত cable লাগে আমরা এই আমাদের ওয়ালটন কেবলই আমরা ব্যবহার করি।
হুম, ব্যবহার করেন।
তাহলে অবশ্যই এর মধ্যে সেই জিনিসটাই দেওয়া আছে যেটা আমাদেরও নিরাপত্তা বা সুরক্ষা রাখে, এটা আপনাকে বুঝতে হবে।
হুম হুম, রাইট রাইট।
তো যার কারণে আমরা এটা বলে থাকি যে এটা আমাদের 100% অথেন্টিক এবং 100% পিওর কপার দিয়ে এখানে দেখেন, হ্যাঁ, এবং এখানে দেখেন 99.99% কপার আমরা দিয়ে থাকি।
বিশ্বস্ততার সাথে আপনারা ব্যবহার করতে পারেন। 99.99% কপার।
কিন্তু অনেক কোম্পানি দেখেন দীর্ঘদিন আছে তারা স্ক্র্যাপ ইউজ করে, বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস ইউজ করে, যেটা আসলে 99.99% গ্যারান্টি দিতে পারে না।
হুম হুম হুম
আমাদের যে সেক্টরটা আছে, কেবলের যে ইন্ডাস্ট্রি আছে, আমরা আপনাদের দেখাতে পারবো যে সেখানে আসলে আমরা কপারটা সত্যিই 100% কিনা, কপারটা 100% অথেন্টিক কপার কিনা, হ্যাঁ জাস্টিফাই করতে পারবেন।
হুম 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 আপনি চাইলে জাস্টিফাই করতে পারবেন।
যে দেখতেছে আমাদের ফ্যাক্টরিতে ইনভাইট করবো, আসেন আপনারা দেখেন, এবং আমাদের কেবলটা আসলে ভালো।
হুম হুম হুম
আর সব থেকে বড় কথা হলো এবাদুল ভাই আপনারা নিয়ে আসছেন, উনি আসছে, উনি আমাদের cable প্রত্যেক মাসে 8-10 লাখ টাকার cable এমনিতেই বিক্রি করে, আরো বড় অর্ডার থাকলে আমাদের কাছে দিয়ে থাকে।
আচ্ছা, হুম হুম রাইট
তো অতএব কোনো এই জায়গায় মানে মিসিং হওয়ার কোনো চান্স নেই।
রাইট। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু এবাদুল ভাইয়ের সাথে কথা বলি। এবাদুল ভাইকে মাইক্রোফোনটা দিই।
হ্যাঁ শিওর শিওর, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলেন। তো এবাদুল ভাই, তো আশা করতেছি আপনার যে ক্লায়েন্ট মানে কাস্টমার যে তার নিয়েছে সে তার উত্তর পেয়ে গেছে।
জি জি
এখন আপনার কাছে আমি যে বিষয়ে আসবো, ওয়ালটন তার সারা বাংলাদেশে পাওয়া যায়।
আসলে জি জি
হ্যাঁ, আপনার কাছে পাওয়া যায় বিষয়টা এমন না, সারা বাংলাদেশে ওনাদের ডিলার পয়েন্ট আছে।
না,
এখন কথা হচ্ছে আপনার কাছে মানুষ কেন আসবে সেটা বলেন আগে।
ডিলার পয়েন্ট আছে। ফার্স্ট টাইম কত হচ্ছে অথেন্টিক। শুধু ওয়ালটন নামে বেনামে অনেক কিছু পাওয়া যায়, শুধু ওয়ালটন লেখা দেখলে যে অরিজিনাল ওয়ালটন হবে তা না।
হুম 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 হুম
আমি যে জিনিসটা এখানে চেক করে দেখাইছি এটা কিন্তু বাংলাদেশে অনেক দোকানদার এটা দেখাইতে পারবে না।
হুম হুম রাইট।
ফার্স্ট টাইম কথা হচ্ছে অথেন্টিক।
হুম হুম হুম
দ্বিতীয়ত কথা হচ্ছে যে অনেক জায়গায় পাওয়া যায়, আপনি বলছেন হ্যাঁ পাওয়া যায়, কিন্তু পার্সেন্টেজের একটা ব্যাপার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে, প্লাস অথেন্টিকটা পাবে।
হুম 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 হুম
এই জন্য আমি মনে করি আমার এখান থেকে নিতে পারে। আর আরেকটা কথা হচ্ছে ওয়ালটনের সাথে আমার কিন্তু আজকের পরিচয় না।
হুম
ওয়ালটনের cable যেদিন থেকে বের হয়েছে এরপরে থেকে কিন্তু ওয়ালটনের সাথে আমার কিন্তু cable জগতে আমার সাথে কিন্তু সংযোগ।
হুম
যে সময় ঢাকা শহরে যে সময় ওয়ালটন কোম্পানির কোনো অফিস ছিল না, তখন থেকে কিন্তু আমি ওয়ালটন বিক্রি করি।
হুম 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 হুম
সেজন্য ওয়ালটনের প্রতি আমার মায়া এবং ভালোবাসা অনেক আছে।
আচ্ছা। হুম
আমি সবাইকে সাজেস্ট করি যে অরিজিনাল অথেন্টিক জিনিসটা ব্যবহার করার জন্য ইলেকট্রিকের, সেক্ষেত্রে ফার্স্ট টাইম যেটা প্রয়োজন cable, আমি কেবলের ক্ষেত্রে আমি কিন্তু অবশ্যই ওয়ালটনকে আমি বেস্ট মনে করি।
হুম রাইট। আপনি জানেন, আপনি অনেককে চিনেনও যে আপনার এই এরিয়ার মধ্যেই বড় বড় ব্র্যান্ডের তারগুলোকে কিন্তু কপি করে সেল করা হতো।
জি জি সেল করা হয়,
আজকে এই দোকানে আসতে হতো না, ওনার ভিতরে সন্দেহ এই কারণেই ঢুকছে, কারণ অনেকেই ঠকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ওনারটাও ক্লিয়ার হলো। তাহলে ভাই 100% কনফার্ম, ভাইয়ের কাছ থেকে যারা cable নিবে অবশ্যই সে 100% কপারের তারই, মানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই
কপারটা নিতে পারবে,
ওয়ালটনের তারই পাবে।
নিশ্চিন্তে
আচ্ছা
অরিজিনাল ওয়ালটন।
নিতে পারবে।
নিশ্চিন্তে নিতে পারেন।
জি,
রাইট। তো আর কিছু বলার আছে কিনা ভাই?
আসলে একটা কথাই বলবো যে আমি আসলে এখানে আসছি যেহেতু একজন কাস্টমার যেহেতু চ্যালেঞ্জ করছে, আমাদের ভিডিওতে আমার প্রায় 800-র উপরে ভিডিও আছে Facebook, YouTube channel Bhuiyan light হাউসের, তার মধ্যে বলা আছে যদি cable এ যদি কেউ চ্যালেঞ্জ করে 1 লক্ষ টাকা পুরস্কার আছে, Bhuiyan Light House থেকে cable ক্রয় করছে 2 নম্বর যদি প্রমাণ করতে পারে।
হুম হুম
আর তাছাড়াও Bhuiyan Light House থেকে cable আপনি বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেন না কেন, সরাসরি আমরা কোম্পানির যে অফিস আছে অফিস থেকে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
আর যদি কেউ চায় ঢাকা থেকে সরাসরি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সেল দিয়ে থাকবো, সম্ভব।
সেটা সম্ভব। আচ্ছা, আপনাদের চট্টগ্রাম নন্দনকাননের যে শাখাটা আছে ওই শাখাতেও কি ওয়ালটনের অরিজিনালটা পাওয়া যায়?
চট্টগ্রাম নন্দনকাননে আছে, অরিজিনালটা পাবে, অরিজিনাল ওয়ালটনেরটা পাবে, হবে না সরাসরি চট্টগ্রামের নন্দনকানন যে আমাদের যে অফিস আছে নন্দনকানন অফিস থেকে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, অনেকে আছে দেখা যায় চট্টগ্রাম থেকে ঢাকা আসতো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে নবাবপুর এরিয়াতে এসে আপনারা কিন্তু এই তারগুলো নিতে পারবেন।